আপনার কাছ থেকে যে বিষয়টা জানার জন্য আপনারে কি করছি, একটা ভিডিওতে দেখছি আপনি কইছেন যে আমরা সালামের মাধ্যমে কেউ মৃত্যু কামনা করতাম পারি, আবার শান্তি কামনাও করতাম পারি। জিনিসটা পরিষ্কার না আমার কাছে আর কি, যদি পরিষ্কার করে কইতা তে আমরা মুসলমানরা একটু উপকৃত হইতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তো আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করছেন যেটা আমাদের জানা জরুরি। আমরা যখন এক মুসলমান অপর মুসলমানকে সালাম দেই, বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ হলো আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। পক্ষান্তরে আবার অশুদ্ধ সালামও আছে। অশুদ্ধ সালামটি হলো আসসালামু আলাইকুম। হাদিস শরীফে আছে, একদা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে আছেন। একদল ইহুদি আসলো, আসার পরে একজনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে মৃত্যু কামনা করলো। এই শব্দটি হলো আসসালামু আলাইকুম, এর অর্থ হলো আপনার মৃত্যু বর্ষিত হোক। যেহেতু আরবি ভাষাভাষী, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে ওই ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যু কামনা করছে, সেজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে কষ্ট নিয়ে ওই তাদের জন্য আবার জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম লানাতুল্লাহি ওয়া লানাতুল্লাহি আলাইকুম, যে তোমাদের প্রতি মৃত্যু বর্ষিত হোক। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা না, তুমি তার এই জবাবে শুধু বলবে ও আলাইকা, অর্থাৎ যে আমার জন্য মৃত্যু কামনা করছে এটা যাতে তারই জন্য হয়, তুমি তার জন্য বাড়তি দোয়া করবে না, বাড়তি বদদোয়া করবে না। সেজন্য আমরা যদি অশুদ্ধ করে সালাম দেই তাহলে আসসালামু আলাইকুম এর জায়গায় যদি আসসালামু আলাইকুম হয় তাহলে দোয়ার পরিবর্তে বদদোয়া কামনা হয়। এটা থেকে আমরা ফারেক হই, আমরা বিরত থাকি এবং সালাম সহি এবং শুদ্ধ করে দিয়ে অপর মুসলমানের অপর মুসলমানকে আমরা দোয়া করি এবং তাদের থেকেও দোয়া নেই। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা জানলাম হুজুরের কাছ থেকে যে আমরা সালামটা আসলে দেওয়ার সময় যেহেতু আরবি ভাষা আমরা যেন সতর্ক থাকি, যেহেতু আসসালামু আলাইকুম বলা আছে আমরা যেন আসসালামু আলাইকুমই বলি এবং আমরা সংক্ষেপ করার চেষ্টা না করি, যেহেতু এটা আরবি ভাষা আমরা এর গভীরতা বুঝি না। যারা দেখলেন এবং হুজুরকে ধন্যবাদ যে আমাদের মুসলমান যারা আছি আমাদেরকে তিনি বিষয়টা পরিষ্কার করে দেওয়ার জন্য। হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
বাস।